আজকের ব্লগটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা কলকাতায় কোথায় কোথায় শপিং করতে পারবে, প্রাইস কেমন, কি কি কালেকশন পাচ্ছ, each and every detail try করব তোমাদের সাথে শেয়ার করতে। তো সাথেই থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে আশা করছি তোমরা কোনো না কোনো ইনফরমেশন পেয়ে যাবে যেটা কিনা তোমাদের দরকার। তো চলো ব্লগটা স্টার্ট করি। তো এই ব্লগে কিন্তু তোমরা আমাকে 2-3টা অ্যাটায়ারে দেখতে পারবে, কারণ এই ব্লগটা 2-3 দিনের একটা ব্লগ। আমি তোমাদের সাথে পুরো কলকাতায় কোথায় কোথায় শপিং করতে পারবে সেই রিলেটেড ব্লগটা শেয়ার করছি। তো এক এক সময় এক একটা অ্যাটায়ারে দেখে আবার তোমরা অবাক হয়ে যেও না। তো ফার্স্টে আমি চলে এসেছি হচ্ছে আমার যেই অ্যাকুপ্রেশারের আমি সেশনটা করছি সেখানে। তো এরপরে হচ্ছে আমার অন্য শপিং।
সেদিন তো বলেছিলাম যে আমি অ্যাকুপ্রেশারের একটা সেশন করছি, সেশন মাত্র শেষ হলে এখন যাবো শপিং এ। তো চলো যাই।
ছবি আপলোড দিছি।
আমাকে রেখে কোথায় শপিং করলা?
এই সামনে ফুটপাতে।
মিথ্যা কথা, আমার পছন্দের ব্র্যান্ডে গেছো।
ফুটপাতে।
মিথ্যা। আমি সেশন নিচ্ছিলাম, আমাকে রেখে আমার পছন্দের ব্র্যান্ড ওয়েবসাইট সেখানে চলে গেছে।
আর কলকাতার আমার একটা পছন্দের পার্ট বলতে পারো এই ওল্ড বিল্ডিংগুলো, এই অলিগলি দিয়ে হেঁটে যাওয়া বা গাড়িতে করে যাওয়া, এটা আমার খুবই পছন্দের একটা বিষয়। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে দক্ষিণাপন। তোমরা এখন তো ম্যাপের যুগ, ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবে দক্ষিণাপন কোথায়। তো আমরা দক্ষিণাপন চলে এসেছি। আর মার্কেটে ঢোকার আগেই হচ্ছে কিছু অর্নামেন্টের দোকান আছে, তোমরা এখানে দেখতে পারো। এখানে সুন্দর সুন্দর কিন্তু এথনিক কালেকশন তোমরা পেয়ে যাবে। তো দক্ষিণাপনে ঢোকার সামনেই এরকম সুন্দর সুন্দর স্ট্যাচু আছে, এগুলো আমার খুবই পছন্দ। কিছু আছে স্টোনের, কিছু আছে হচ্ছে কাঠ দিয়ে বানানো, বেশি ভালো লাগে আমার। তো এগুলো তো আর আনা পসিবল না, আনা পসিবল হলে ডেফিনেটলি আমি হয়তো আমার বাসার জন্য কিছু আনতাম। আর একটা জিনিস বলে রাখি, তোমরা কিন্তু এথনিক কালেকশনের জন্য দক্ষিণাপন আসতে পারো। এখানে খুব একটা মডার্ন ড্রেসের কালেকশন ওভাবে আমি দেখলাম না, আমি যাই দেখলাম না কেন সব কিছুই এথনিক কালেকশনের মধ্যে ছিল। তো প্রাইস রেঞ্জটাও ওরকম অ্যাফোর্ডেবল একটা রেঞ্জের মধ্যে ছিল আমি যা দেখেছি। তো তোমরা চাইলে একটু বার্গেইনও করে নিতে পারো।
যদি তোমার বার্গেন স্কিল ভালো হয় সেক্ষেত্রে তুমি এখান থেকে ভালো ভালো প্রোডাক্ট কালেক্ট করতে পারবে। এখানে শাড়ি, ব্লাউজ এগুলো খুব ভালো কালেকশন আছে। তোমরা যদি কেউ ডিজাইনার ব্লাউজ নিতে চাও, আমি বলবো দক্ষিণাপন is your place. তো তোমরা এখানে চলে এসো। আর এখানে যে সুন্দর সুন্দর অর্নামেন্টও আছে, ব্যাগস আছে। তো আমার মনে হয় যে কলকাতায় যদি তোমাদের কাছে সময় থাকে একদিন তুমি এখানে এসে ঘুরে যেতেই পারো। আর শুধু একটা বেলারই বিষয়, এখান থেকে তুমি চাইলে আরও নানান জায়গায় মুভ করতে পারবে। তারপর হোম ডেকোরের কথা কি বলবো, বাট আমার কাছে হোম ডেকোরের প্রাইসটা একটু বেশি লেগেছে। আমার যেগুলো পছন্দ হচ্ছে সেগুলোর প্রাইস একটু বেশি লেগেছে, এটা আমি বলছি। আর হচ্ছে এখানে তুমি সুন্দর সুন্দর কুশন কভার পেয়ে যাবে, তারপর রাগ পেয়ে যাবে। মানে এখানে তুমি মোটামুটি তোমার বাসায় যা যা লাগে সব কিছু পেয়ে যাবে। ড্রেস থেকে শুরু করে হোম ডেকোর থেকে শুরু করে সব কিছুই কিন্তু পেয়ে যাবে। তো আমার মনে হয় যে এটা একদম মাস্ট ভিজিটেড একটা প্লেস। তো দক্ষিণাপনের এই হোম ডেকোরের শপটা আমার মোটামুটি ফেভারিট একটা শপ বলা যেতে পারে। এটার নাম্বারটা ঠিক আমি বলতে পারছি না শপ নাম্বার, বাট এটা তুমি দক্ষিণাপনে ঢুকলেই হচ্ছে একটু ঘুরতে ঘুরতেই তোমার চোখের সামনে পড়ে যাবে আর কি। দোতলা একটা শপ এটা, হোম ডেকোর আছে, তারপর তোমার ক্লথ আছে, তারপর হচ্ছে বেডিংয়ের সেট আছে, সব কিছু এখানে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের কি প্ল্যান, আজকে আবার অন্য কিছু প্ল্যান আছে। এখন নিউ মার্কেটে যাব, নিউ মার্কেটে গিয়ে ওখান থেকে আমরা একটু কোনো কাবাব টাইপের কিছু খাবো। তো যেমনটা প্ল্যান ছিল তেমনটা কাজ। আমরা এখান থেকে হচ্ছে চিকেন সতে খাচ্ছি, এটা আমাদের খুবই পছন্দ। তো চিকেন সতে খেয়ে আবার নিউ মার্কেটে চলে এসেছি। নিউ মার্কেটে আসবো না সেটা তো হতেই পারে না। তো নিউ মার্কেটে অল্প একটু ঘুরলাম আজকে। আর নিউ মার্কেটের একটা ডিটেইল ব্লগ আমি এর পরের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, that's why আজকে অল্প করে শেয়ার করছি। এখন চলে এসেছি হচ্ছে আমরা ওয়েস্ট সাইড। তো ওয়েস্ট সাইড আমার one of the favourite shop বলতে পারো। আমি কলকাতায় আসলে ওয়েস্ট সাইডে আসবো, এটা মাস্ট। তো ওয়েস্ট সাইডে তোমরা ক্লোদিং পেয়ে যাবে, তারপর হোম ডেকোর পেয়ে যাবে, লেডিস জেন্টস সব কিছু এখানে আছে একটা বিল্ডিংয়ের মধ্যেই আর কি। তো আমি তোমাদেরকে হাইলি রেকমেন্ড করবো ওয়েস্ট সাইডটা ভিজিট করতে। প্রাইস রেঞ্জটা একটু বেশি, বাট মানে যেই টাইপের প্রোডাক্ট এখানে আছে সব কিছুই পছন্দ হয়, তো সেই হিসাবে আমার মনে হয় যে প্রাইসটা ঠিক আছে। মানে একটু আনকমন প্রোডাক্ট নিতে হলে তোমাকে একটু প্রাইস পে করতে হবে। তো তোমরা যদি ওরকম পে করতে ইন্টারেস্টেড হও তাহলে তোমরা চলে আসতে পারো, আদারওয়াইজ আমি বলবো টাইম ওয়েস্ট করার দরকার নেই। যেহেতু আমরা একটা শর্ট টাইমের জন্য এখানে আসি, তো এখানে আসলে 2-3 ঘন্টা তোমার নষ্ট হয়ে যাবে, তাহলে তোমার আসার দরকার নেই, এটা তোমার উপর ডিপেন্ড করে। শুভ দুপুর। আজকে আর একটা দিন তোমাদের সাথে আমি শেয়ার করছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে অ্যাক্রোপলিস শপিং মল। ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবে অ্যাক্রোপলিস শপিং মল। এখানে ঢুকে একটা স্টারবাকস আছে যেখানে আমরা একটু পরে যাব। তো এখানে এসেছিলাম একটা কাজে, আর শপিং তো বানতা হে, তো কাজও করব শপিংও করব।
Welcome to Mahar Manza. আমি মাসিক, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক লেট করে ব্লগটা স্টার্ট হলো। আমি এবার আসলে একদম ভ্যাকেশন মোডে আছি, ব্লগ করার কেন যেন মুড পাচ্ছি না, এত গরম কলকাতায় যেটা বলার মতো না। তো আমরা এসেছিলাম হচ্ছে হইচইয়ের অফিসে, ওখানে একটু হাজব্যান্ড মিটিং করলো, দেখা সাক্ষাৎ আর কি। তো ওখান থেকে বের হয়ে ওটার অপোজিটে একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, ওখানে আমরা বসলাম। আমি আজকে হচ্ছে সাউথ ইন্ডিয়ান লাঞ্চ করবো, ইডলি বড়া এই টাইপের, সাম্বার এই টাইপের লাঞ্চ করবো। আর আমার হাজব্যান্ড হচ্ছে ইডলি মানে সাউথ ইন্ডিয়ান খাবার অতটা পছন্দ করে না, তো হচ্ছে বার্গার খাবে, সরি র্যাপ খাবে। তো হচ্ছে প্ল্যানিং। তারপর যাব হচ্ছে হোম সেন্টারে, তো তোমাদেরকেও নিয়ে যাব।
শুধু কাজ করলেই তো হবে না, একটু ক্ষুধাও নিবারণ করতে হবে আমাদের। তো সেটার জন্য আমরা যেটা করছি, আমরা হচ্ছে অ্যাক্রোপলিস থেকে বের হয়ে অপোজিটে একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, ওখানে বসেছি। আমি নিয়েছি হচ্ছে সাউথ ইন্ডিয়ান থালি, আর আমার হাজব্যান্ড অন্য আইটেম। তো এখানে আছে হচ্ছে গিয়ে খুবই মজার আইটেম, যেটা কিনা আগের ব্লগেও বলেছি যে আমি ইডলির ফ্যান হয়ে গেছি। তো আমার প্লাটারে আছে হচ্ছে ইডলি, সাম্বার, বড়া, আর সেই সাথে আছে হচ্ছে উত্তপম। তো একজনের পক্ষে এত কিছু খাওয়া আসলে মুশকিল। তারপরও আমি ট্রাই করছি, যেহেতু আমার পছন্দ, তো যতটুকু খাওয়া পসিবল আমি সেটা ট্রাই করব। আদারওয়াইজ আমি আসলে ফুড নষ্ট করাটা পছন্দ করি না। তো আজকে যদি নষ্ট হয় এটা কিছু করার নেই, কারণ আমার হাজব্যান্ডও খায় না। ও নিয়েছে হচ্ছে চিকেন র্যাপ আর সেই সাথে চিপস আর সেই সাথে ড্রিঙ্ক। তো আমি হাইলি ট্রাই করব যতটা পসিবল আমার মিলটা শেষ করতে, বাট আসলে আমি ফেল করেছি, এতটুকু আমি খেতে পেরেছি আর বাকিটা আমি খেতে পারিনি।
লাঞ্চ ডান, উবার চলে এসছে, চলো।
অ্যাক্রোপলিস থেকে বের হয়ে গেছি, এখন চলে এসেছি হচ্ছে হোম সেন্টার। এটা হচ্ছে এক্সিস মলের এখানে আছে, তো তোমরা এক্সিস মলে চলে এসো।
ফাইনালি হোম সেন্টার যাচ্ছি, খুঁজে পেলাম অনেক কষ্ট করে। তো দেখা যাক কিছু পাই কিনা। আমি অনেক এক্সাইটেড। অনেক বছর থেকে আমার এখানে আসার প্ল্যান ছিল, বিয়ের আগে থেকে। ইনফ্যাক্ট তো বিয়ের আগে তো আর এসে লাভ নেই, তো যখন বিয়ে হয়নি তখন ভাবতাম বিয়ে হলে যাবো, বিয়ে হলে যাবো, তো ফাইনালি চলে এসেছি।
হোম সেন্টার হচ্ছে বেসিক্যালি তোমার হোম রিলেটেড যা যা আইটেম লাগে সব কিছু এখানে তোমরা পেয়ে যাবে। তোমরা ফার্নিচার পেয়ে যাবে, ক্রোকারিজ আইটেম পেয়ে যাবে, হোম ডেকোর করার জন্য যে আইটেম সেগুলো পেয়ে যাবে। তো হোম সেন্টারের প্রাইসটা কিন্তু বেশ এক্সপেন্সিভ। তোমরা যদি এখান থেকে এক্সপেন্সিভ প্রোডাক্ট নিতে চাও তাহলে this is your place, otherwise আমি বলবো দরকার নেই। নিউ মার্কেটে খুঁজলেও তোমরা সুন্দর সুন্দর ডেকোরেটিভ আইটেম পেয়ে যাবে, যেটা কিনা নেক্সট ব্লগে শেয়ার করব। তো এটা হচ্ছে এক্সিস মল, আবারও বলছি তোমরা এক্সিস মলেও চলে আসতে পারো। এক্সিস মলেও তোমরা অনেক রকমের ব্র্যান্ড পেয়ে যাবে। আর হোম সেন্টারটা হচ্ছে এক্সিস মলের বাইরে একটা আলাদা বিল্ডিং আছে, তো তোমরা এখানে চাইলে আসতে পারো আর কি, তোমার উপর ডিপেন্ড করে। বাট আমি বলবো যে প্রোডাক্টগুলো বেশ সুন্দর আর প্রাইসটাও কিন্তু সুন্দর।
আমি একটা দামি ফ্লাওয়ার ভাস কিনছি দেখে আমার জামাই বলে বিলাসিতা বিলাসিতা, বাট আমি যদি কি হলো, আমি যদি হচ্ছে একটা 5,000 টাকা দিয়ে ড্রেস কিনতাম, 10,000 টাকা দিয়ে ড্রেস কিনতাম, তাহলে কিছু বলতো না। বাট বাসার জিনিস কিনছি এটা তো তার সমস্যা, যেটা উল্টা হওয়া উচিত, তার খুশি হওয়া উচিত, বাট না, এটাই হচ্ছে বাঙালির প্রবলেম। আর এই জিনিসটা তো লাইফ টাইম থাকবে।
হোম সেন্টার থেকে বেরিয়ে এখন চলে যাচ্ছি হচ্ছে আমরা সিটি সেন্টারে। আর আমরা কিন্তু আমাদের সব রাইড হচ্ছে উবার করেই করছি, ম্যাপ অন করে দিচ্ছি, উবার চলে আসছে। তো কোনো জায়গায় যেতে আসলে প্রবলেম হচ্ছে না। তোমরা যেখানে যাবে তোমরা জাস্ট নামটা গুগলে সার্চ করে নিয়ে নেবে, তাহলে হয়ে যাবে। মানে না চেনার বা চেনার এখানে কোনো ঝামেলা নেই। তো আমরা চলে এসেছি হচ্ছে সিটি সেন্টারে। এখান থেকে একটু হাজব্যান্ডের শপিং করব, আর আমার যদি কিছু পছন্দ হয় তাহলে আমি কিছু শপিং করবো, এই হচ্ছে প্ল্যান। তো আমার হাজব্যান্ড ট্রায়াল দিচ্ছে, আমি ট্রায়াল রুমের বাইরে বসে আছি। আর শপিং কিন্তু হয়েছে, সেগুলো সব তোমাদেরকে পরে দেখিয়ে দিব। তো এখন হচ্ছে রাত, আমরা আবার হচ্ছে বের হয়েছি একটু। আর আজকে কিন্তু আমি আমার যে ফিশ ইয়ারিং সেটা পরেছি। এখন যাচ্ছি হচ্ছে আমরা একটু ডিনার করতে। তো আমরা হচ্ছে জয় হিন্দ নামে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যাচ্ছি। এটা হচ্ছে রাত 5, মানে সকাল বা ভোর 5টা পর্যন্ত খোলা থাকে। তোমরা এখানে যেতে চাইলে কিন্তু চলে যেতে পারো। একদমই কাছে, নিউ মার্কেট থেকে মাত্র উবারে 150 টাকার মতো ভাড়া এসেছে। তো ডিস্টেন্সটা বুঝতেই পারছো কতটা কাছে। তো রাতের বেলা যেহেতু ওরকম আশেপাশে কিছু খোলা থাকে না, তো আমার মনে হলো যে এটা বেস্ট প্লেস। তো তোমরাও অবশ্যই ঘুরে এসো। আর ফুড নিয়ে তো কোনো কথাই হবে না, ফুড একদম ওর্থ হয়েছে যে আমরা এত রাতে এসেছি উবার ভাড়া দিয়ে, একদম ওর্থ হয়েছে। ফুডটা এত টেস্টি ছিল, আর প্রাইসও কিন্তু একদম রেঞ্জের সরি এফোর্ডেবল রেঞ্জের মধ্যে ছিল। তো তোমরা অবশ্যই জয় হিন্দে চলে যেতে পারো।
তো এগেইন আজকে আরেকটা ডে স্টার্ট হয়ে গেল। এখন হচ্ছে লাঞ্চ টাইম, আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে আরসালানে। তো আরসালান হচ্ছে কলকাতার ফেমাস একটা বিরিয়ানির রেস্টুরেন্ট আর কি। আদার্স আইটেমও পাওয়া যায়, বাট বিরিয়ানির জন্য আরসালান বেশ ফেমাস। আর কোয়ান্টিটিও কিন্তু অনেকটা থাকে। আমাদের দুজনের জন্য একটা প্লেট একদম এনাফ থেকে এনাফ হয়ে গেছে। তো আমরা মাটন বিরিয়ানিটা এখানে ট্রাই করছি। আর আরসালান আমি হাইলি রেকমেন্ড করব, তোমরা এখানে কিন্তু একবার হলেও চলে এসো। একদম নিউ মার্কেটের কাছেই আরসালান আছে। আর লিমকা আমাদের বেশ ফেভারিট একটা ড্রিঙ্ক। আমরা কলকাতায় আসলে লিমকাটা খাই, ডিফারেন্ট একটা টেস্ট, তোমরা ট্রাই করে দেখতে পারো।
লাঞ্চ করা শেষ, এখন আমরা আবার একটা উবার নিয়ে বেরিয়ে গেছে। আর এই যে মেয়েটা দেখো স্কুটি চালাচ্ছে, আমার কাছে এত ভালো লাগছিল, কারণ আমার একটা সময় স্কুটি চালানোর অনেক ইচ্ছা ছিল, বাট পরে আমি ডিসিশন চেঞ্জ করেছি ফর সাম রিজন। তো এখন হচ্ছে সাউথ সিটি মলে চলে এসেছি। এখানে কিন্তু তোমরা অনেক ভালো ভালো যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো পেয়ে যাবে। তো আমি বলবো একবার হলেও তোমরা যদি ব্র্যান্ড থেকে কোনো কিছু নেওয়ার থাকে তোমরা হচ্ছে সাউথ সিটিতে চলে আসতে পারো। তো আজকে হচ্ছে বেসিক্যালি আমার হাজব্যান্ডের জন্য একটু জুতা, তারপর পারফিউম, এগুলোর জন্যই এসেছি। তো তারপরে আমার যদি কিছু পছন্দ হয় সেটা পরেরটা পরের কথা। এখন হচ্ছে ওর শপিংয়ের পালা, তো শপিং করছি। তো আমাদের তো শপিং করা শেষ, এখন হচ্ছে আমরা উবার পাচ্ছিলাম না, কি করব, পরে দেখি একটা বাইক দাঁড়িয়ে আছে, আমাদেরকে উনি নামিয়ে দিয়ে এসেছেন। এটা খুবই সুইট একটা মেমোরি, that's why এটা আমি রেখে দিলাম।